৭ নম্বর ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে দিনভর উত্তপ্ত ছিল মুর্শিদাবাদ। একাধিক জায়গাতে চলছিল প্রতিবাদ বিক্ষোভ। লালবাগে এসডি অফিসের সামনে রীতিমতো তাণ্ডব চালিয়েছে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী। দফায় দফায় উত্তেজনা, প্রতিবাদ বিক্ষোভ জারি ছিল। পুলিশের সামনেই গাড়িতে ভাঙচুর। অন্যদিকে কান্দিতেও মহকুমা শাসকের অফিসের সামনে রীতিমতো দাপট দেখায় তৃণমূল শিবির।
ফর্ম 7 জমা দেওয়া ঘিরে রণক্ষেত্রের চেহারা নিল লালবাগের এসডিও অফিস। বিজেপিকে ফর্ম জমা দিতে বাধা তৃণমূলের। শুধু বাধা নয়, পুলিশের সামনেই চলে গাড়ি ভাঙচুর, ইট বৃষ্টি। শুধু তাই নয়, ফর্ম 7 ছিনিয়ে নিয়ে ছড়িয়ে দেওয়া হয় দপ্তরের ভেতরে এবং বাকি ফর্ম জ্বালিয়ে দেওয়া হয়।
এআরওর হাত থেকে ফর্ম ছিনিয়ে নিচ্ছে, এআরওর হাত থেকে। সামনে সিংহ রায় কে যে তাকে রিসিভ ফর্ম দেখাতে হবে, তাকে বিজেপি কার নামে অভিযোগ দিচ্ছে সেই লিস্ট তুলে দিতে হবে। জোর করে এসডিওর হাত থেকে কেড়ে নিচ্ছে, এসডিও কেন অভিযোগ করছে না? আমরাও আইনের পথে হাঁটবো।
বিরোধী দলনেতার সফরের জন্য কান্দিতে এসডিওর অফিসে যায় জেলা বিজেপি নেতৃত্ব। আর সেই সময় এসডিও অফিসে হাজির হয় রাজ্যের শাসক দল। SIR এর ফর্ম 7 জমা করতে গিয়েছে বিজেপি। এই অভিযোগ সামনে রেখে মহকুমা শাসকের দপ্তরে পুলিশের সামনেই চূড়ান্ত অসভ্যতা, ধাক্কাধাক্কি তৃণমূলের।
আমাদের 29 তারিখ এলওপি আসছেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তার জন্য আমরা এসডিও সাহেব সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম। এক তৃণমূলের সুপ্রিয় ছিল, মানে আমার পারলে অশ্লীল মানে গালা গালি পারলে আমাকে মারে।
আমাকে পুলিশ বার করে দেয়। পুলিশ বার করার পর তৃণমূলের কিছু বাহিনী আমাকে নিয়ে এসে মারতে মারতে উপর থেকে নিয়ে এসে নিচে নিয়ে আসে এবং নিচে আমাকে চরমভাবে মারে। যার স্ট্যাম্প এখন এখানে আছে, প্যান্টে আমার লাথি মেরেছে।
স্পষ্ট দেখা যাচ্ছে উত্তেজনার ছবি, কিন্তু দিনে দুপুরে মিথ্যে কথা বলা যেন তৃণমূলের মজ্জাগত স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
এখানকার নেত্রী সে গিয়ে এসডিও সাহেবের সঙ্গে নাকি দেখা করতে চাইছে। আমরা বুঝতে পারলাম যে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার এদের মধ্যে আছে, তাই সেখান থেকে বাধা দিয়ে সরিয়ে দেওয়া হয়। কোনো উত্তেজনা ছিল না, কিছু না।
এসডিও অফিসে ঢুকে এই দাদাগিরির প্রতিবাদে কান্দি থানার সামনে অবস্থান গেরুয়া শিবিরের।
গত বছরের 30শে ডিসেম্বর প্রকাশ্য সভা থেকে ফাটাফাটি খেলা হবে বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই বছরের শুরু থেকে বাংলার দিকে দিকে অশান্তি, প্রতিবাদের নামে কার্যত তাণ্ডব গুন্ডামি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাটাফাটি খেলাই খেলছে তার দলের সৈনিকরা। বাংলা জ্বালিয়ে চতুর্থবার মুখ্যমন্ত্রীর পদে শপথ নিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।